হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজা রেসিপি। তো প্রথমে আমি বেগুনগুলো এভাবে গোল করে কেটে নিয়েছি। তারপরে বেগুনের যে মাঝখানে অংশটুকু আছে সেটা আমি কেটে নিব। তো এইভাবে আমি সবগুলো বেগুনের মাঝখানে অংশ কেটে নিব। বেগুনের মাঝখানে অংশগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিব। তারপরে এই বেগুনের মাঝখানে অংশগুলো আমি কুচি করে নিয়েছি, এগুলো একটা বাটিতে ঢেলে নিব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কিমা, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, দুইটা ডিম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার মেশানো হয়ে গেছে। এটা এবার একপাশে রেখে দিব। তারপর যে বেগুনটা আমি কেটে রেখেছিলাম এতে আমি সামান্য লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। এটা খুব আলতোভাবে মাখতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিব। এবার বেগুনগুলো দিয়ে দিব। তারপরে মেখে রাখা বেগুনের মিশ্রণটা আমি এই বেগুনের মাঝখানে দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি এটা কীভাবে করতেছি। তো এভাবে আমি সবগুলো বেগুনের মাঝখানে দিয়ে দিব। এবার এটা আমি ঢাকা দিয়ে দিব। তারপর এটা আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিব। এটা কিন্তু মাঝারি আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। তো এভাবে আমি বেশ খানিকক্ষণ উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত বেগুনগুলো ভেজে নিব। এই বেগুন ভাজাটা কিন্তু গরম ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে খুবই মজা লাগে। তোমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি উঠিয়ে নিব। দেখেই বুঝতে পারতেছেন কীরকম হয়েছে। খেতেও কিন্তু এটা অনেক মজা হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।